উত্তরাধিকার সূত্রে পেয়েছি শুধু এক গুচ্ছ চাবি ছোট বড় মোটা বেটে নানা রকমের নানা ধরনের চাবি মা বললেন যত্ন করে তুলে রেখে দে তারপর যখন বয়স বাড়লো জীবন আর জীবিকার সন্ধানে পথে নামতে হলো পকেটের সম্বল শুধু সেই চাবি। ছোট বড় মোটা বেটি নানা নানা রকমের ধরনের চাবি কিন্তু যেখানে চাই সামনে দেখি প্রকাণ্ড এক দরজা আর তাতে ঝুলছে প্রকাণ্ড এক তালা পকেট থেকে চাবির গুচ্ছ বের করি এ চাবি সে চাবি ঘোরায় মা দেখেন আর হাসেন বলেন ওরে তোর বাবার হাতেও ওই চাবি দিয়ে ওই দরজা গুলো খোলেনি শুনেছি নাকি তার বাবার হাতে খুলত কথা কি জানিস এসব চাবি হলো যুক্তির আজকাল আর এক চাবি দিয়ে ওই সব দরজা গুলো খোলি না তবুও তুই ফেলে দিস না তুইও যখন চলে যাবি তোর সন্তানদের হাতে দিয়ে যাস এইসব চাবির গুচ্ছ হয়তো তাদের হাতে হাতে হয়তো কেন তাদের একদিন সত্যের এইসব যুক্তির নিষ্ঠার চাবি দিয়ে জীবনের বন্ধ দরজাগুলো খুলে যাবে সমস্ত বন্ধ দরজা খুলে Jabby